মাত্র 47,000-এ বেড রুম সেট,
জি ভাই, 47,000 টাকার বেড রুম সেট। ভাই এই বেডরুম সেটে থাকবে একটা খাট থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা সুন্দর খাট। আচ্ছা, একটা থাকবে চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল। আচ্ছা
এটা আপনার কোনো সময় ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ঠিক আছে? আর ঘুণ পোকার জন্য আমরা 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই। মাচাটা থাকবে আপনার মেহগনি কাঠের, ডাসাটা থাকবে মেহগনি কাঠের। নকশাটা দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু ভাই, আমার পার্সোনালি এটা খুব পছন্দের একটা ডিজাইন।
দেখেন আপনারা, দেখেন
এই পাশে সেলফ সিস্টেম থাকবে। জি
সেলফ থাকবে, দেখেন একটা, দুইটা, তিনটা এবং চারটা। একটা একটা খুলে দেখেন, সবগুলো একই রকম থাকবে। দেখেন এই যে
সেম, যে দুইটা ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার থাকবে, এই জায়গায় একটা ডয়ার থাকবে, ঠিক আছে?
এখানে একটা ড্রয়ার থাকবে। আচ্ছা,
এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে, সবগুলো কিন্তু একই ম্যাচিং করে করা, সবগুলা একই কালার, ঠিক আছে?
মানে একই ডিজাইন সব। হ্যাঁ,
যদি কাস্টমার বলে যে না আমার এই কালারটা চয়েস হইতেছে না, আমি অন্য কোনো কালার নিব, সেটা অর্ডার করে করে নিতে পারবে, সমস্যা নেই, অন্য কালার করে নিতে পারবে।
আচ্ছা, অন্য কালারও নেওয়া যাবে। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে নাকি ভাই খুব কম দামের মধ্যে বেড রুম সেট থাকবে।
জি ভাই, আজকে 47,000 টাকা bedroom package দিব ভাই।
কত টাকা?
47,000।
মাত্র 47,000-এ বেড রুম সেট।
জি ভাই, 47,000 টাকার বেড রুম সেট।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি চমৎকার একটা বেড রুম সেট। দর্শক, আপনাদেরকে একদমই পানির দামে বেড রুম সেট দেওয়া হবে আজকে। তো ভাই এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে?
ভাই এই বেডরুম সেটে থাকবে একটা খাট থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা সুন্দর খাট। আচ্ছা আচ্ছা, একটা থাকবে চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল।
জি
আচ্ছা, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত আমরা জানবো। প্রথমে হচ্ছে খাটটা সম্পর্কে জেনে নিব।
জি ভাই।
ভাই এটার মধ্যে এই যে মাচাটা নাই কেন?
ভাই এটা আপাতত জাস্ট ফ্যাক্টরি থেকে রেডি হয়ে মাত্র আসছে, এটা এখনো কমপ্লিট হয় নাই, ঠিক আছে? এটা ডেলিভারির সময় সবকিছু দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মানে মাচাটা দিয়ে দিবেন তো?
জি, মাচা ডাসা সবই থাকবে।
মাচা ডাসা সবই থাকবে। ওকে ভাই, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এই খাটটা আছে ভাই 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি,
আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে যে এটা কাঠের তৈরি কি?
এটা Malaysian MDF, medium density fibre বলা হয় যেটাকে।
আচ্ছা,
এটা আপনার কোনো সময় ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ঠিক আছে? আর ঘুণ পোকার জন্য আমরা 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই।
20 বছর।
20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো সময় ঘুণে ধরে কষ্ট করে নিয়ে আসবেন, আমার শোরুমে ফালায় আরেকটা নিয়ে যাবেন নতুন।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে 20 বছরের ঘুণের গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
জি
আচ্ছা, এটা যে মাচাটা দিবেন আপনারা, এই মাচাটা কিসের তৈরি থাকবে?
জি, মাচাটা থাকবে আপনার মেহগনি কাঠের, ডাসাটা থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা, মাচাটা হবে মেহগনি কাঠের, ডাসাটাও হবে মেহগনি কাঠের।
জি জি, কিং সাইজের খাট, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা হচ্ছে কিং সাইজের খাট, তাই না ভাই? 6 feet by 7 feet.
জি
আমরা একটু হেড সাইডটা আপনাদেরকে দেখাবো, ডিজাইনটা দেখেন দর্শক। ওয়াও, এইটা থাকবে আপনার মাথার কাছে ডিজাইনটা চমৎকার কম্বিনেশন করা থাকবে ভাই,
জি জি, এটাকে এন্টিক কালার বলে। এন্টিক কালারটা কেন? এটা গোল্ডেন কালারের সাথে আপনার ব্ল্যাক এর কম্বিনেশন করা হয়েছে।
Antique colour.
জি, এন্টিক কালার বলে এটাকে।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই দর্শক আপনাদের, দেখেন কালো এবং গোল্ডেন কালারের মধ্যে চমৎকার করে ডিজাইন করা আছে। এটা থাকবে দেখেন এই যে ফুটন্ত গোলাপ করা, গোলাপের মতো, হ্যাঁ ফুটন্ত গোলাপের মতো ডিজাইন, Garden package.
জি, এটার নামই আমাদের গার্ডেন প্যাকেজ। জি
আচ্ছা, এই যে কাপড়টা দেখতে পাচ্ছি ভাই, এই কাপড়টা কিসের?
জি, এটা হবে ভেলভেট কাপড়ের ভাই।
ভেলভেট কাপড়।
জি, ভেলভেট কাপড়।
আর স্টোনগুলা
স্টোনগুলো থাকবে আপনার বসানো লাইলন সুতা দিয়ে পিছনে বাধাই করা, কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা নাই।
মানে ছুটে যাওয়ার সম্ভাবনা নাই।
এই যে দেখেন, আমি দেখাই দিই, এই যে উঠবে না সহজে।
আচ্ছা, উঠবে না, মানে সেলাই করার মতো।
জি, সেলাই করার মতো।
আচ্ছা, তাইলে হচ্ছে দেখেন এখানে একটা ফুলের টবের মতো, হ্যাঁ দেখেন এই যে, আর এই পাশেও কিন্তু স্টোন করা থাকবে।
জি জি,
ওকে, দেখেন তাহলে আমি এটা হেডসেটটা দেখালাম আপনাদেরকে। এরপরে দেখাবো হচ্ছে আপনার লেগ সাইডটা।
লেগ সাইড।
লেগ সাইডটাও চমৎকারভাবে একদম সেম ডিজাইন করা থাকবে।
জি
দেখেন আমি একটু দেখাই পায়াগুলা। এই যে দেখেন পায়া, হ্যাঁ পায়াটা থাকবে এরকম, ডিজাইনটা থাকবে এইরকম। আমি ভালোভাবে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এইটা, হ্যাঁ দেখেন এই যে এটা থাকবে, দেখেন একদম ফুল, সবগুলো ফুল। ওকে, তাহলে এটা থাকবে লেগ সাইড।
জি,
তো চমৎকার একটা আপনার বেড পেয়ে যাচ্ছেন আপনারা এই বেডরুম প্যাকেজের সাথে। এরপরে থাকবে কি ভাই অনেক ভাই?
এরপরে থাকবে একটা তিন পাল্লার একটা আলমারি।
তিন পাল্লার আলমিরা।
জি
আচ্ছা, ডিজাইনটা দেখাবো, এরপর একটু খুলেও দেখাবো।
জি, নকশাটা দেখেন ভাই, খুবই সুন্দর কিন্তু ভাই, আমার পার্সোনালি এটা খুব পছন্দের একটা ডিজাইন, এবং এটা আমাদের সেলও হয় বেশি এই ডিজাইনটা, ঠিক আছে।
দেখেন আপনারা, আচ্ছা খুবই চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, তাই দেখেন এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখালাম, ভাই একটু খুলে দেখান।
জি জি অবশ্যই।
দেখেন,
এই পাশে সেলফ সিস্টেম থাকবে, বাইরে ভিতরে দেখেন সেম ফিনিশিং,
আচ্ছা সেম ফিনিশিং আর সেল।
অন্য কোথাও এরকম ফিনিশিং আপনি পাবেন না। দেখা গেছে বাইরে আপনাকে ফিনিশিং দিয়ে দিবে, ভিতরে ফিনিশিং দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু ভেতরে আবারও সেলফ থাকবে।
জি
দেখেন একটা, দুইটা, তিনটা এবং চারটা, টোটালি চারটা আপনারা সেলফ পাবেন।
জি জি, এই পাশে থাকবে হ্যাঙ্গার থাকবে একটা, একটা সিক্রেট ডয়ার,
ওকে, এরপরে দেখেন একটা হ্যাঙ্গার থাকবে, যেখানে আসলে যে আপনার আপুদের আপনার কি, আচ্ছা শাড়ি টাড়ি রাখতে পারবেন,
শাড়ি শাড়ি অথবা আপনার ভাইয়াদের স্যুট ঝুলে রাখতে পারবে।
স্যুট পাঞ্জাবি এগুলা ঝোলায় রাখতে পারবেন। দেখেন এই যে, আর এখানে সিগারেট একটা ড্রয়ার থাকবে।
জি জি, বেশ একটা খোপ থাকবে।
আচ্ছা, এরপরে একটা সেলফ থাকবে।
জি
ওকে, এইটা হচ্ছে গেল। তারপর এটা দেখেন একটু, ওটা কি সেম ভাবেই থাকবে?
জি, এটা আপনার সেম ভাবে সেলফ সিস্টেম থাকবে।
সেম ভাবে সেম সিস্টেম করা থাকবে। দেখেন ওয়াও, এটা চলে গেল হচ্ছে চমৎকার একটা ওয়ারড্রপ, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আলমারি একটা তিন পাল্লার।
ও সরি, আলমিরা ওটা।
জি, শোকেস।
আর এটা হচ্ছে শোকেস।
জি
দেখেন একইভাবে চমৎকার ডিজাইন করা থাকবে শোকেসটা। ওকে, একটু খুলে দেখাবেন, একটা একটা খুলে দেখান, সবগুলো একই রকম থাকবে।
জি জি, সেম, ভিতরে আপনার সব সেম, বাইরে ভিতরে সেম ফিনিশিং করা কিন্তু আমাদের।
দেখেন এই যে সব সেম সেম ফিনিশিং করা। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে দেখেন নিচে একটা সেলফ একটু খুলে দেখাবেন,
নিচে দুইটা ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার থাকবে, এই জায়গায় একটা ডয়ার থাকবে, ঠিক আছে।
এখানে একটা ড্রয়ার থাকবে। আচ্ছা, দুইটা পাল্লা দেওয়া থাকবে।
এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে। জি,
এটাই চলে গেল হচ্ছে চমৎকার শোকেস। এরপর থাকবে হচ্ছে আমাদের একটা ড্রেসিং টেবিল।
এরপর থাকবে একটা ড্রেসিং টেবিল।
ওকে,
জি, ড্রেসিং টেবিলটা দেখতে পারতেছেন, সবগুলোর সাথে কিন্তু একই ম্যাচিং করে করা, সবগুলা একই কালার, ঠিক আছে।
মানে একই ডিজাইন সব। হ্যাঁ,
যদি কাস্টমার বলে যে না আমার এই কালারটা চয়েস হইতেছে না, আমি অন্য কোনো কালার নিব, সেটা অর্ডার করে করে নিতে পারবে, সমস্যা নেই, অন্য কালার করে নিতে পারবে।
আচ্ছা অন্য কালারও নেওয়া যাবে। আচ্ছা, নিচে একটু অপশন করে দেখাবেন।
জি অবশ্যই। এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা ডয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এখানে একটা পাল্লা থাকবে, এখানে একটা ডয়ার থাকবে, এখানে একটা পাল্লা, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু আপুদের অনেক কিছু রাখতে পারবেন। দেখেন কসমেটিক্স থেকে শুরু করে আপনার সব কিছু রাখতে পারবেন।
জি, অনেক কিছুই রাখতে পারবে এখানে। জি, এবং এই পাশে এবং পাল্লার পিছনেও কিন্তু আপনার অনেক জায়গা আছে, এখানে চাইলে অনেক কিছুই রাখতে পারবে।
ওকে, তাহলে এটা চলে গেল হচ্ছে একটা ওয়াও, দেখেন কত জায়গা, দেখেন অনেক জায়গা। ড্রেসিং টেবিল, আচ্ছা ওকে, তাহলে একটা ড্রেসিং টেবিল, একটা হচ্ছে শোকেস, একটা আলমিরা, এরপর হচ্ছে একটা চমৎকার হচ্ছে খাট।
জি জি
এই হচ্ছে একটা bedroom package. তো আজকের যে একটা আকর্ষণ, 47,000 টাকায় বেড রুম সেট।
জি
ভাই ওইটা আগে দেখবো, তারপর এটার দাম জেনে নিব।
জি ভাই। আচ্ছা ভাই চলেন আগে 47,000 টাকার প্যাকেজ দেখাই।
47,000, আসলে 47,000 টাকার বেডরুম সেটটা আপনাদের আগে দেখাই, এরপর ওটার দাম জানিয়ে দেই।
জি,
আচ্ছা, এইটা থাকবে হচ্ছে কি একটা চমৎকার খাট থাকবে
এই যে একটা খাট থাকবে, এটাও কিন্তু ভাই বড় খাট, ছোট দাম কম বলে যে ছোট খাট দেবো এমন না, 6 ফিট বাই 7 ফিট খাট, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, তারপরে
তারপর একটা 3 পাল্লার একটা শোকেস।
তিন পাল্লার একটা শোকেস একই রকম থাকবে দেখেন।
জি, একই রকম, সব সেম ডিজাইন।
ওকে,
তারপর এই পাশে থাকবে একটা ড্রেসিং টেবিল।
একটা থাকবে ড্রেসিং টেবিল, দেখেন ওয়াও, হ্যাঁ।
জি, তারপর থাকবে একটা ওয়ারড্রপ।
একটা থাকবে ওয়ারড্রপ, ওয়ারড্রপটা একটু খুলে দেখাবেন।
জি জি অবশ্যই, এই যে দেখেন
দেখেন জায়গা কিন্তু অনেক থাকবে।
অনেক জায়গা থাকে।
আচ্ছা, এই পাশটা একটু দেখাবেন।
জি অবশ্যই। এই পাশ এটা আছে আপনার 4 ফিট বাই 5 ফিট।
দেখেন এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 4 ফিট বাই 5 ফিট।
জি, ড্রেসিং টেবিল থাকবে 3 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, আর এই ড্রেসিং টেবিলটা 3 feet by 6 feet,
জি, শোকেসটা থাকবে আপনার 5 feet by 6 feet.
5 feet by 6 feet,
জি, এবং খাটটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি,
তাহলে এই বেডরুম প্যাকেজটা হচ্ছে মাত্র 47,000 টাকা।
মাত্র 47,000 টাকা।
আমি পিছন থেকে একটু দেখাচ্ছি সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকায়।
জি জি, 47,000। জি
আচ্ছা, আমরা চলে যাব হচ্ছে এই যে এই বেডরুম সেটটার প্রাইস জানতে।
জি,
তো অনেক ভাই, এই বেডরুম সেটটা আসলে দর্শক মানে কাস্টমার কত হলে নিতে পারবে?
এই বেডরুম সেটটা আমাদের রেগুলার প্রাইস হয় ভাই 75,000 টাকা ভাই।
75,000 টাকা।
জি
ভাই 47,000 টাকার বেডরুম সেট দেখাতে গিয়ে হ্যাঁ 75,000 টাকা বললে তো হবে না, আর একটু কমাতে হবে।
জি ভাই। যান ভাই, এটা যদি আপনার ব্লগ থেকে কেউ অর্ডার করে সেক্ষেত্রে যান, এটা আমি 70,000 টাকা দিয়ে দিব।
70,000, আর একটু কমানো যায় না?
জি ভাই। ভাই আর কমানো সম্ভব হয় না তো।
আর সম্ভব হয় না? আচ্ছা যাই হোক,
ঠিক আছে যান, আজকে আপনি যা বলবেন আমি তা আপনার জন্য তাই রাখবো যান আজকে, কারণ আপনি
আচ্ছা ভাই 60,000 টাকার মধ্যে করা যায়?
না ভাই 60 তো করা যায় না, যান আপনার জন্য আপনারটাও থাকলো না আমারটাও থাকলো না, বরাবর 65,000 টাকা।
65,000।
65,000 টাকা।
আচ্ছা, ফাইনালি হচ্ছে অনেক মানে দরদাম করে কিন্তু কমানো হলো। হ্যাঁ, মাত্র 60,000 টাকা হলে কিন্তু আপনারা অনেক ভাইয়ের কাছ থেকে এই বেডরুম সেটটা আপনারা 65,000।
65 ভাই, ভাই 65,000 টাকা, 60 বলছেন, 65,000।
আচ্ছা, আমি তো 65,000ই বলছি। ওকে, 65,000 টাকা হলে কিন্তু আপনারা এই বেডরুম সেটটা কিন্তু অনেক ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর রেলগেট। কেউ যদি আসতে চান সেক্ষেত্রে উত্তর আজমপুর নেমে পূর্ব পাশ থেকে যে কোনো রিক্সা অথবা অটো আছে বললেই হবে, আজমপুর রেলগেট নামাইতে রেলগেটের পাশে আমাদের শোরুম নিউ ওয়ার্ল্ড ফার্নিচার, চাইলে গুগল ম্যাপে সার্চ করে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা তো বললেন না।
ভাই ডেলিভারি সিস্টেমটা হলো আপনি যদি কেউ আমাদের শোরুমে এসে অর্ডার করেন অথবা ফোন অর্ডার করেন, সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে আমাদের কাছে ফোন দিয়ে জেনে নেবেন যে আপনার প্রোডাক্টটা পৌঁছাইতে কত টাকা ডেলিভারি চার্জ হইতে পারে। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে? আর বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তো দর্শক আপনাদেরকে চমৎকার একটা bedroom package দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।